বাজান, আমার বাইক কিনা দেও তাড়াতাড়ি, আমি যামু শ্বশুর বাড়ি।
এই মহসিন, দাঁড়া, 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 দাঁড়া। তুই এই খটখটি লইয়া কই যাইতাছস?
হপ বেটা, এটা খটখটি বেটা, এটা R15, তুই দেহস না?
আরে আল্লাহ রে, এটা R15?
হ্যাঁ, এটা R15। তুই আমার এই জিনিসটার অপমান করলি বেটা, R15টার অপমান করলি, এইটা মাইনে নেওয়া যায় না। কি কবি ক তাড়াতাড়ি।
তুই কি পোলাপাইন হয়ে গেছস গা? এ বেটা, তুই সাইকেল রে, এইটা তো খটখটির মতো দেখা যায়।
হপ বেটা, এটা R15, তুই দেহস না, তুই বারে বারে অপমান করতাছস। কি কইতেছিলি ক, আমার কাজ আছে।
না, বলদের লগে তর্কে জড়াই লাভ নেই, বাউ দিয়ে আমার স্বার্থটা হাসিল করতে হইব, টেকনিকে মার দিতে হইব। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বন্ধু, তোর R15টা বন্ধু সেই রকম রে, ব্রেক ট্রেক আবার হরেন টরেন সব কিছু আছে। আচ্ছা বন্ধু, তোর লগে একটা কথা কইতাম আইছিলাম, একটা বিষয়, আমার একটু হেল্প করবি?
কি হেল্প ক?
বন্ধু, আরে আমার একটা কিস্তি আছে, 200 টাকা দিতে হয় সপ্তাহে, বুঝছস? অনে আমার কালকা কিস্তি। বন্ধু, তুই আমার 200 টাকা হাওলাত দে, তোর আগামী সপ্তাহে আমি 200 টাকা দিয়ে দিমু নে।
আরে বন্ধু, এই বাইকটার পিছনে হাজার হাজার টাকা যাইতেছে গা। তুই যেহেতু কইছস আমার বাইকটা সুন্দর, তোরে তো 200 টাকা দেওয়াই যায়। এলো 200 টাকা।
ঠিক আছে বন্ধু, তোর অনেক ধন্যবাদ। আর বন্ধু, এক সময় তোর R15টা আমার দিস, চালামু না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ওকে।
তাহলে ঠিক আছে বন্ধু, তাহলে তুই থাক, হ্যাঁ?
যা, আল্লাহ হাফেজ।
<laughs> বলো। চান্দু, আমার চিনো নাই। এই 200টি আমার ধান্দা। এই বলদ নাকি ওয়? হ্যাঁ? ওই সাইকেল চালায় পোলাপাইনের, কয় R15 চালায়। ওরে পাম দিয়া 200 টিয়া লইছি। যা, এবার যাই মাসুদের কাছে। মাসুদের কাছে 200 টিয়া লইলে 400 টিয়া হইব, এরপরে যামু জুবাইর কাছে 200 টিয়া লমু, এরপরে হইব 600 টিয়া। 600 টিয়া তো বাতাকান্দি সবুজ বাংলা ইচ্ছা মতো খাবো। যাই। এই চল বেটা সেলফি লে লা রে। না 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 রে না রে না রে না। এই, এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মাসুদ, কই যাইতাছস বন্ধু?
কিরে বেটা, তুই পাগল হইছস নাকি? তুই রানিং গাড়িটার ভিতরে দাঁড়ায় গেলি গা?
<laughs> কিরে বন্ধু, তুই গাড়ি লইলি কবে? তোর গাড়ি তো পুরা মাখন রে। আরে সাদা দি পুরা বাঘের চোখ দি লইছস। বন্ধু, গাড়িটা কত দা লইলি?
এই তো বন্ধু, কিছুদিন হয় লইলাম 5 লাখ টাকা দিয়া।
হ্যাঁ? 5 লাখ টাকা দা লইছস? এর লাগি তো কই, গাড়িটা তো সুন্দর কে? গাড়িটার খোমাটা চয়েস হইছে আমার বন্ধু রে। বন্ধু, তোর যেটার লাগি আটকাইছিলাম, আমার না 200 টাকা দরকার। ওই যে জুতার ফিতাটা হঠাৎ করে ছিঁড়ে গেছে গা। বন্ধু, তোর বন্ধু যদি ছিঁড়া জুতা পইরা রাস্তাঘাটে আটে, এটা কি মানুষে ভালো কইবো? বন্ধু, 200 টাকা আমার হাওলাত দে, তোর আমি কালকা দিয়ে দেবো।
আরে বন্ধু, তুই আমার বন্ধু বান্ধব হইয়া ছিঁড়া জুতা পইরা বাইরাবি, এটা কি হয়? এই লো বন্ধু 500 টাকা, তুই এখনই গিয়া দোকান থেকে এক জোড় জুতা কিনে নিস। তো ভালো থাকিস বন্ধু।
বন্ধু, তুই 500 টাকা দিয়ে দিলি? কি রে, এই তো মেঘ না চাইতে দেই বৃষ্টি। বন্ধু আমার ভালো আছে। বন্ধু, তুই আমার যে উপকার করছস, আমি তো তোর জীবনও ভুলতাম না। আচ্ছা বন্ধু, ঠিক আছে, তোরে আমি পরে দিয়ে দেবো না? তাহলে ঠিক আছে বন্ধু, ভালো থাকিস।
<laughs> দুইজনের থেকে 700 ধান্দা। এইবার বাকি আছে জুবায়েরে, ওর থেকে যদি 200 ধান্দা করি তাইলে কত? 900। 900 দিয়া সবুজ বাংলায় যাইয়া ইচ্ছা মতো পেট পুরায় খামু। যাই, এখনই যাই তুই বর কাছে। ওই গেল কই? এই তো পাইছি মনুরে। মনু, তুমি এনো? তোমার খুঁজা মেরাই না কি জুবায়ের? তুমি এনো বইয়া রইছো? আর তোমার ঘর খুঁজা এলাম এবং কি গাড়াত যায় খুঁজা এলাম, জায়গায় তোমার পাইলাম না।
ভাই, আপনারও অস্থির লাগতেছে, কোনো সমস্যা হইছে?
আরে ছোট ভাই, তোমার যে কেমনে আমি কই, যাক লজ্জা না রাখে তোমারে কয়ে দেই ভাই। ওই যে বাড়ির থেকে আসছে না, যাইতাম হচ্ছিলাম গৌরীপুর, এখন 200 টাকা পকেটে আসছিল, এখন মনে করো মোবাইল টান দিতে যাইয়া এরপরে পড়ে গেছে গা 200 টাকা। এখন মনে করো ভাই ব্যবসা হয়ে গেছে গা। এখন তোমার কাছে কি 200 টাকা হইব ভাই? আমি দিয়ে দেবো বিকালে।
ও আচ্ছা, তাইলে তো আপনার বিরাট সমস্যা। 200টা টাকা মনে হয় আছে। এই লোন ভাই, এই 200টা টাকা দিয়া কাম চালান।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তোমার ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না, তোমার আমি কালকে দিয়ে দেবো না আবার, হ্যাঁ ভাই?
আচ্ছা, ধন্যবাদ লাগবো না, সময় মতো দিয়া দিয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দেই তো কতটি হইছে। মানুষের মুখ থাকলে কি দুনিয়াতে খাবারের অভাব হয় না? টিয়ার একটু গনা দিয়া লই, 100 200, না এমনি না, প্রথমত গুনি 100 200 300 400, 400 আর 500 900। 900 টিয়া দাঁত দইছে, 900 টিয়া। এখন সবুজ বাংলায় যায় ইচ্ছা মতো পেট পিড়া খাবো। আরে মুখ থাকতে নাকি এবার ফ্যাটের অভাব হয় রে বেটা।